Hello, welcome back to the Suresh daily life podcast. ভালোবাসা আর ধোকা। ভালোবাসা জিনিসটা সবারই জানা, আর ধোকা, এই ধোকা খেয়ে যখন কেউ এই আগুনের গোলা থেকে বেরোতে পারে না, সেই জিনিসটা আমরা দেখছি। তো এই যে ধোকা, ধোকা জিনিসটা এমন একটা জিনিস যে এটা থেকে কেউ কখনো বেরোতে পারে আর কখনো বেরোতে পারে না। তো এই জিনিসটা লক্ষ্য করো যে ধোকা খেয়েছো মানে এই নয় যে সব জীবনে সব কিছু শেষ হয়ে গেছে, বা এই জিনিসটা লক্ষ্য করো যে তোমাকে যে ছোটোবেলা থেকে মানুষ করেছে তার মাহাত্ম্য কোথায় গেল। তুমি 10 দিনের জন্য কাউকে চিনলে, 12 দিনে তুমি প্রেম করে 20 দিনে তুমি তাকে তার জন্য সব কিছু করতে রাজি, কিন্তু ছোটোবেলার থেকে যে তোমাকে মানুষ করেছে, যে তোমাকে বড় করেছে, তোমার ভবিষ্যৎ নিয়ে ভেবেছে, তোমার ভবিষ্যতে কিছু ভালো কিছু আশা করছে, তুমি তাকে ভুলে গেলে আর তার জন্য তুমি একটুও ভাবছো না। কিন্তু যে তোমাকে 10 দিনে চিনে, 13 দিনে 12 দিনে প্রেম করে 21 দিনে ধোকা দিয়ে গেল, তাকে তুমি প্রাধান্য দিচ্ছ। তো এই জিনিসটা না করলেই ভালো। কেন কি যে তোমাকে ধোকা দিয়ে গেছে সে তোমার কথা একটুও ভাবছে না, আর সে তোমার কথা ভাবার সময়ও পাচ্ছে না। কিন্তু অপরদিকে তুমি কী করছো, তার জন্যই একদম চিন্তায় ডুবে একদম মানে বিলীন হয়ে আছো আর সব কিছুই ভুলে গিয়েছো বললেই চলে। তো এই জিনিসটা একদমই ঠিক নয়। কাউকে ভালোবেসেছো ঠিক আছে, সে যদি তোমাকে ততটাই প্রাধান্য দেয় ততদিন অবধি তুমিও ততটাই প্রাধান্য দাও, সে ঠিক আছে। কিন্তু সে তোমাকে প্রাধান্য দিতে আর চাইছে না, বা সে তোমার কোনো কিছুই আর খেয়াল রাখছে না, বা তুমি তার থেকে অনেক দূরে, তারপরেও তুমি তার মানে সব কিছুই মাথায় রেখে সেই ডিপ্রেশনে পড়ে আছো, সেই জিনিসটা একদমই ঠিক নয়। কেন কি সে অন্য জায়গায় খুব ভালোভাবে এনজয় করছে, জীবনযাপন করছে, আর নিজের নিজের রাস্তা বদলিয়ে নিয়েছে। তো তুমি কেন সেই মানুষটার জন্য নিজেকে কষ্ট দিচ্ছ, আর সেই মানুষটার জন্য কেন তুমি নিজেকে বারবার বারবার সেই ডিপ্রেশনের রাস্তায় নিয়ে গিয়েছো? তো এই জিনিসটাই খেয়াল করে নিজেকে বদলিয়ে নেওয়া ভালো, যে তুমি যাকে খেয়াল করে তুমি ডুবে আছো সেই ডিপ্রেশনে, কিন্তু সে তোমার কথা একটুও ভাবছে না, সে এনজয় করছে, সে তার লাইফ খুব ভালোভাবে জীবনযাপন করছে। অপরদিকে তুমি শুধু সেই আগুনের মধ্যে চলছো আর সেই আগুনের মধ্যেই রয়েছো। তো এই জিনিসটা একদমই ঠিক নয়। তো সেই আগুন থেকে বেরিয়ে আসাটা সবচেয়ে ভালো। আদারওয়াইজ সেই তোমার জীবনের যে বাকি যেটুকু দিন রয়েছে, সেই দিনগুলো না হলে এইভাবেই মরতে মরতে কাটবে। তো এই মরতে মরতে কাটার থেকে ভালো যে বাঁচতে বাঁচতে কাটানোটা অনেক ভালো। কেন কি আমাদের জীবন আর কতদিন রয়েছে আমরা নিজেরাও জানি না, আমরা কতদিন বাঁচবো সেটাও আমরা জানি না। সব কিছুই রয়েছে ভগবানের হাতে। তো এই জিনিসটা খেয়াল রেখে নিজেকে হাসি খুশি রাখো, নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবো, নিজের পরিবার নিয়ে ভাবো, সবচেয়ে ভালো। কেন কি তোমার বিপদে আপদে সেই যে ধোকা দিয়ে গেছে মেয়েটি বা ছেলেটি, সে কখনো এসে দাঁড়াবে না। তোমার বিপদে আপদে তোমার পরিবার ছাড়া কেউই আসবে না। তাই জন্য ভুলে যাও সব কিছু, যা হয়েছে হয়েছে, যা হবে সেটা নিয়ে ভাবো, আর যেটা ভালো হয় সেটা করো। কারোর জন্য নিজেকে এতটা কষ্ট দিয়ে তুমি আছো আর সে বিন্দাস তার যা ইচ্ছে করে ঘুরে বেড়াচ্ছে, তো এই জিনিসটা একদমই ঠিক নয়। তুমি যার জন্য ভাবছো সে তোমার জন্য ভাবছে না, সে হয়তো অন্য কারো নিয়ে ভাবছে বা অন্য কোথাও খুব ভালোভাবে এনজয় করে ঘুরে বেড়াচ্ছে। এই জিনিসগুলোকে লক্ষ্য করে বারবার নিজেকে বদলানোর চেষ্টা করো, বারবার ভাবো যে এটা তোমার ক্ষেত্রে যে তুমি যেটা করছো একদমই তোমার ক্ষেত্রে করা কি উচিত হচ্ছে আর কি উচিত হচ্ছে না। বারবার জিনিসগুলোকে ভাবো, সময় নাও, 10 দিন নাও, 1 বছর নাও, 6 মাস নাও, কিন্তু বেরিয়ে আসার চেষ্টা করো। এই গোয়ালা থেকে বেরিয়ে আসলেই তবেই তুমি জীবনে সফল কোনো কিছু করতে পারবে। তাছাড়া এই যে গোয়ালায় যদি ডুবে থাকো তাহলে একদমই ডুবে থেকে নিজেকে শেষ করবে, আর অন্যদিকে যে তোমাকে ধোকা দিয়ে গেছে সেও তোমাকে অন্য একদিন কোনো একদিন মনে করে সেই হাসবে। কাউকে তোমার জীবনের কোনো কিছু নিয়ে হাসতে দিও না। নিজে যেটা যেটা করছো, তুমি এমন কোনো কিছু করো যে তোমাকে ছেড়ে গেছে সেও যেন পস্তায় যে হ্যাঁ কেন আমি ছেড়ে দিয়েছিলাম। এই জিনিসটা মাথায় রেখে নিজেকে বদলানোর চেষ্টা করো, নিজেকে নতুন পথে নিয়ে চলো, নিজেকে এমন একটা জায়গায় উপস্থাপিত করো যে 10 জন যারা তোমাকে দেখে আগে দেখেও না দেখার ভান করেছিল, তারাও যেন দেখে যেন আরেকবার দেখে যেন তোমার কাছে এসে তোমাকে কথা বলে, বা যেই মেয়েটি বা ছেলেটি তোমাকে ছেড়ে গেছে সেও যেন পস্তানো শুরু করে যে ইস কেনই বা ছেড়ে গিয়েছিলাম। তো okay, bye bye, tata, bye bye. এই ছিল আমার বলার।